দর্শক, আপনারা দেখছিলেন এই মুহূর্তে মুন্সিগঞ্জের নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে যুক্ত হয়েছে। গতকাল রাতে একটি হত্যার ঘটনা ঘটেছে মুন্সিগঞ্জের আধারা ইউনিয়নের দেওয়ানকান্দি গ্রামে, যেখানে স্ত্রীকে কুপিয়ে হত্যা করা হয়েছে এমনটাই আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে এখানে যারা তাদের পরিবারের স্বজন যারা রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো একটু আসলে এই যে হত্যার ঘটনাটি একটু বিস্তারিত যদি কি কারণে তাকে হত্যা করা হলো, আমরা বেশ কয়েকটি ইয়াতে দেখেছি যে পারিবারিক কলহ, পরকীয়া এই ধরনের কথাবার্তা হচ্ছে, আসলে বিষয়টা একটু কি বলবেন?
আসসালামু আলাইকুম। পরকীয়ার যে বিষয়টা আসছে এটা সম্পূর্ণ মিথ্যা আর বানোয়াট, ঠিক আছে। এটা এখন আসামি পক্ষ ও নিজে বাঁচার জন্য এটা একটা মিথ্যা অপপ্রচার করতেছে, আর এই মিথ্যা অপপ্রচারে সাহায্য করতেছে আমার বিক্রমপুর পেজ, ঠিক আছে। ও সব ভুলভাল নিউজ দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে। আর এই দুর্ঘটনার সৃষ্টি হয়েছে আপনার এটা কিছুদিন যাবতীয় এই মানে পারিবারিক সমস্যা চলতেছে ওনার সাথে। তো কিছুদিন আগে উনি ঝগড়া করে ওনার বাপের বাসায় চলে আসে। তো পরশুদিন দেওয়ানকান্দি গ্রামের পাঁচজন মুরব্বীরা আসে, আইসা ওনাকে বংশই দিয়া পাঁচজনের হাত থেকে ওনার বুঝে নেয় নেয় যে এরকম আর কোনো ঝগড়া লড়াই ফ্যামিলিতে হইব না। নেওয়ার পরে কালকে সন্ধ্যার দিকে ওনার সাথে কথা কাটাকাটি বা তর্ক হওয়ার জেরে ওনাকে দা দিয়ে আতালি বাদে কোবায়। কোবানোর পরে মনে করেন মৃত্যুবরণ করে। এই নিউজ আমরা রাত দশটার সময় পাই। পাওয়ার পরে আমাদের বকুলতলা গ্রামবাসী আমরা সবাই যাই, যাই দেখি যে আসামি এখানে নাই। উনি মানে ছিন্ন বিচ্ছিন্ন দেহ উঠানে পড়ে আছে, মাটির উঠানে। ওইখান থেকে আমরা পুলিশের ইনফর্ম করি। ইনফর্ম করার পরে পুলিশ ওরা আটক করে দিঘির পাড় থেকে। এখন আহ লাশ আছে সদর হসপিটালে, পুলিশের হেফাজতে আছে আসামি।
আচ্ছা, এই যে যে পারিবারিক কলহটা, পারিবারিক কলহটা কেন হয়েছিল, কি কারণে পারিবারিক কলহটা আপনারা কি জানেন?
আহ এটা হ্যাঁ ঠিক আছে। ও মানে ও মানে সম্পূর্ণভাবে মাদকাসক্ত। আমরা যতটুকু জানি আহ যে মহিলা মারা গেছে উনি সম্পর্কে আমার ফুবু। তো উনি ওনার থেকে আমরা শুনছি যে ও রাত্রে দুইটা আড়াইটা তিনটার সময় মাদক সেবন করে বাসায় আসতো। তো যখন উনি এগুলো নিষেধ করতো ওনার সাথে এগুলো নিয়েই ঝগড়া হইতো। আর ও সম্ভবত নদীতে ডাকাতি করতো, আর উনি এগুলো নিষেধ করতো যে এগুলো ভালো কাজ না, এগুলা তুমি করো না। ও এই এইসব নিয়েই ওনার সাথে ঝগড়া হইতো।
এই বিষয়কে কেন্দ্র করে
হ্যাঁ, আর সব থেকে আর আরেকটা মুখ্য বিষয় হচ্ছে যে উনি দীর্ঘদিন বিদেশ ছিল। বিদেশ থেকে আসার পরে মানে ওনার টাকা পয়সা লোভে ওনাকে বিয়ে করে। আর প্রায় দীর্ঘ পাঁচ ছয় মাস সংসার খুব ভালো চলছে। যখন ওনার টাকা পয়সা মানে শেষ হয়ে গেছে তখনই ওনার সাথে এই ঝগড়া বিবাদ। এই হ্যাঁ, প্রবাসে ছিল, প্রায় আট দশ বছর প্রবাসে ছিল।
সেলিনা বেগম প্রবাসে ছিল। আচ্ছা আচ্ছা,
উনি প্রবাস থেকে আসার পরেই বিয়ে করে। ও যখন ওনার টাকা পয়সা শেষ হয়ে যায় আস্তে আস্তে, আর কিছুদিন আগে সেলিনা বেগম ওনাকে একটা মিশুক কিনে দিছে, অটোরিকশা।
অটোরিকশা কিনা দিছে, ওনার সাথে ঝগড়া করে এটা বিক্রি করে। বিক্রি করার পরে মানে এগুলো নিয়ে অনেক দ্বন্দ্ব ফ্যামিলিতে, ঠিক আছে। তারপরে এই যে ঝগড়া লাগে ওনাকে হত্যা করে।
দর্শক, আমরা শুনছিলাম এই যে যে ভিকটিম যিনি মৃত্যুবরণ করেছেন সেলিনা সেলিনা আক্তার, তার স্বামী কিন্তু তাকে উপঝুপি আঘাত করে, বটি দিয়ে আঘাত করে তাকে হত্যা করেছে এমনটাই বলছিলেন। এবং এই যে যাকে হত্যা করা হয় সেলিনা বেগম, তার সাথে পারিবারিকভাবে কলহ চলছিল এবং বেশ কয়েকদিন পূর্বে তার স্বামীর সাথে দ্বন্দ্ব হওয়ার ফলে স্থানীয় এলাকাবাসী এবং পরিবারের স্বজনরা সেই কলহ মিট করে তাকে আবার শ্বশুর বাড়িতে, অর্থাৎ যে যিনি মৃত্যু যিনি হত্যা করেছেন তার বাড়িতে, তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দেন। এবং সেখানে গতকাল রাতে তারা খবর পান যে তার যে সেলিনা বেগম তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এমনটা শুনে তারা সেখানে যান এবং সেখানে গিয়ে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। এবং এই এই যে যে আসামি আসামিকে তো গ্রেফতার করা হয়েছে, তো আসামিকে পুলিশ গ্রেফতার করেছে নাকি কিভাবে আসামি গ্রেফতার হলো এই বিষয়টা একটু ভাই একটু, এই যে আসামিকে তো গ্রেফতার করা হয়েছে, পুলিশ কিভাবে আসামিকে গ্রেফতার করলো, আপনারা কিভাবে তাকে গ্রেফতার করতে সক্ষম হলেন বা আটক করতে সক্ষম হলেন?
মূলত আমরা থানায় আসার পর ওই লাশ নিয়ে, তারপর হ্যাঁ, থানায় আসার পর এদিকে পুলিশ আমরা বাসা রিটার্ন গেছি, যাওয়ার পর পুলিশ আমাদের ফোন দিছে, বলতেছে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরে ফেলাম ইনশাল্লাহ, আমাদের সব লুকিং এদের চেষ্টা করি লাগাই দিছি, আপনার টেনশন নেন না। তারপর ওনারা আমরা বাসা যাওয়ার পর ওনারা ফোন দিছে, আমরা দিঘির পার এই ওই জায়গায় আমরা আসামি ধরে ফেলাইছি, ঠিক আছে, ধরে ফেলাইছি, আপনারা জলদি থানায় আসেন।
আচ্ছা,
থানা আসেন, থানা এসে আপনার মামলা এন্ট্রি করেন, আপনার সবাই দেখা দেন।
সেলিনা বেগমের ছেলে মেয়ে কয়জন ছিল, সন্তানাদি কয়জন?
সেলিনার আগে একটা মেয়ে ছিল, মেয়ের মাত্র দুই মাস যাবৎ বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে তো এই বাসায়। আর সেলিনার যে জামাই, ও আগে এক বিয়ে করছিল, যে মারছে, ও আগে এক বিয়ে করছিল, ওর ওয়াইফও এভাবে ও তাড়াইছে, মানে খাটের নিচে বা ভিতরের নিচে চাপাটি নিয়ে শুয়ে থাকতো, বউ কিছু বললে মানে বউরে মারতে যাইতো, ঠিক আছে।
আচ্ছা,
তো ও বউ গেছে মানে এই ভয়ে মানে পালায় গেছে, দেখছে মেরে ফেলাইতে পারে, তো ওই বউ দুই বাচ্চা নিয়ে পালায় গেছে, হ্যাঁ আগের বউ।
অর্থাৎ আগের বউ, এর আগে যে বিয়ে করছিল।
হ্যাঁ, তো এখন আবার এই ও বিয়ে করার পর তো শুনতে পারছে মেয়ে প্রবাসী, টাকা পয়সা মনে ভালো আছে, আবার নারায়ণগঞ্জের বাড়ি কিনছে, তো সেই জন্য ও বলতেছে ওই নারায়ণগঞ্জের বাড়িটা বিক্রি করে ওদের পাশে দেওয়ানকান্দি জায়গা কেনার জন্য এরকম টাকা পয়সা একটা অটো কিনে দিছে। অটো কিনে দেওয়ার পর পনেরো দিন মাথায় অটোটা বেচা ফেলাইছে, মানে ও মাদক সেবন করে, আর প্লাস ও মানে টাকার লালচর, মানে টাকা দেয় না কেন বা টাকা না আনলে মারধর করে। ও জানতে পারছে মেয়ের সাথে টাকা আছে, এ কারণে ও মারধর করতো, তো প্রায় এরকম কমপ্লেন করতো। তারপর একদিন বলছে মেয়ে আর ভাত খাবে না ও ছেলের। তারপর ওরা কি হচ্ছে, ও দেওয়ানকান্দির কিছু মুরব্বী আছে না, মুরব্বী মানে জিম্মেদারি আনছে।
এটা কত কবের ঘটনা?
এটা মাত্র এক সপ্তাহ যাবত, এক সপ্তাহ।
এক সপ্তাহ আগের ঘটনা।
হ্যাঁ, মেয়ে বলছে আমি এই বাড়ি ভাত খাবো না, ছেলে ভালো না, রাতে দিন মাদক সেবন করে, কিছু গ্রুপ আছে মাদক সেবন করে, আবার ডাকাতি করে, আমি মানা করলে মানে এরকম অত্যাচার করে, আর টাকা পয়সা চায় ইয়া মাদক খাওয়ার জন্য। তো আমি আর সংসার করবো না। তো মেয়ে চলে গেছিলো বাসায়। যাওয়ার পর দেওয়ানগান্ধীর কিছু মুরব্বী আছে, ওনারা গেছে গার্জিয়ান, ওনারা বলতেছে ও আর এরকম করবো না, ও ভালো হয়ে যাইবো, সামনে দিকে এরকম কিছু করবো না, আগে আপনারা কাম করেন, আমরা সই দিয়া লাগলে আপনাদের নিয়ে যাই।
ইসলামে স্বাক্ষর করে।
ইসলামে হয়, ইসলামে হ্যাঁ স্বাক্ষর আছে, আপনারা ইসলাম স্বাক্ষর দেখা মনে অবশ্যই। ওনারা বলতেছে আমরা ইসলামে স্বাক্ষর দিয়ে নিলাম, সামনে কোনো দুর্ঘটনা ঘটলে বা এরকম করলে আমরা এটা দায়ী, আমরা দায়ী, এরকম বললাম।
আচ্ছা,
মানে হ্যাঁ জিম্মেদারি হওয়াতে ও মেয়ে গেছে আর ফ্যামিলি ওনারা দিছে, এরকম জিম্মেদারি না নিলে আমরা
এই শ্বশুর বাড়িতে যাওয়ার কয়দিন পরে এই ঘটনাটা ঘটলো?
এই চার দিনের মাথায়, চার দিনের মাথায়, চার দিনের মাথায় এরকম করে।
চার দিনের মাথায়।
তো ও ওই জায়গায় মারছে, মেরে জবাই করার পর ভিডিও করছে ওই জায়গার, ওই বাড়ির মাসে ভিডিও করছে, ভিডিও করার পর প্রোগ্রাম করে সাজাইছে এটা, মানে বলতাছে তুমি বলো পরে গিয়া করছে বা এরকম করছে সেই জন্য মারছি, একথা বললা, একটা ভিডিও বানায় ছাইরা ওই ছেলেরে মানে পালা পালা
না, ওই যে যে যিনি যিনি হত্যা করছে তিনি অভিযোগ করতেছে তার মামার সাথে নাকি একটা পরক্রিয়ার বিষয়টা আছে। এই বিষয়টা আসলে আপনারা কি বলতে চান?
না না ও ও বলতাছে আর আগের ওয়াইফও নাকি পরকীয়তা ছিল, আবার এই ওয়াইফও পরকীয়তা ছিল। মেন মূলত এটা না, মেন মূলত হচ্ছে ও মাদক সেবন করে, ওর এগুলা মানে ওয়াইফেরা বাধা দেওয়ার কারণে বা কি জানি কয় এ কথা বলার কারণে ও এক ধরনের গোসাবিদ, মানে ও এরকম হয়। এই পুলিশও বলছে এরকম ওরে ধরা যায়, মানে ধরতে যাওয়ার আগে আরো কতগুলো ঘটনা ঘটছে, মানে মারামারি হানাহানি, ধরতে গেলে ও পুলিশের হুমকি দেয়, পুলিশের চাকু নিয়ে মারতে যায়, এরকম পুলিশও আমরা জিজ্ঞাসা করছি, পুলিশে বলছে ও অনেক বড় খাতারনাক লোক, ঠিক আছে এরকম বলছে। আর শায়দ ওর সাথে আর জড়িত আছে কিনা বা ওরা মাদক সেবন করে কেউ শিখাই দিছে কিনা, আমরা আইনের আওতায় এটাই চাই, এরা পর্যবেক্ষণ করুক, পর্যবেক্ষণ যাচাই করে এটাতে কি করা হয়, ওর যে প্রমাণিত হয় অবশ্যই ওর ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধন্যবাদ। দর্শক, আমরা তাদের পরিবারের সদস্যের কাছ থেকে জানছিলাম যে আসলে এই যে যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই হত্যাকাণ্ডের ঘটনার পিছনে যে কারণগুলো তারা বললেন যে এই যে যেই নামটা জানি কি, লোকটার নাম জানি কি, যে সুজন যিনি হত্যা করেছেন তার সাথে কিন্তু সে বিয়ে করেছেন এবং বিয়ে করার পর থেকেই তাকে বা নানাভাবে নির্যাতন করতেন। পারিবারিক নির্যাতনের ফলে সে কয়েকদিন পূর্বে তাদের সে তার বাবার বাড়ি চলে যায় এবং সেখানে যাওয়ার পরে স্থানীয় ময়মুরব্বীদের সমঝোতায় তাকে আবার পুনরায় বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং এই বাড়িতে নিয়ে যাওয়ার চার দিনের মাথায় কিন্তু এই যে হত্যাকাণ্ডের ঘটনাটি, এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। দর্শক, মুন্সিগঞ্জের এই যে যে আধারা ইউনিয়নের যে গ্রামটার নাম জানি কি, ব- দেওয়ানকান্দি গ্রামে দেওয়ানকান্দি গ্রামের এই সুজন আহ, তার স্ত্রীকে ধারালো আহ, বটি দিয়ে আহ, কুপিয়ে হত্যা করে এবং এই হত্যার পরে সে কিন্তু তার আহ, স্ত্রীকে ফেলে রেখে সে বাড়ি থেকে চলে যায় এবং পরবর্তীতে তাদের যেই এই যে সেলিনা, তার পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পারেন, তাদেরকে জানানো হয়। তাদের পরিবারের সদস্যরা সেখানে গিয়ে রক্তাক্ত অবস্থায় সেলিনাকে দেখতে পান এবং পুলিশে ফোন দিলে পুলিশ সেখানে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তার মৃতদেহটি আহ, নিয়ে কিন্তু আহ, সদর হাসপাতালে নিয়ে আসা হয় এবং সদর হাসপাতালের আহ, যিনি চ- কর্তব্যরত ডাক্তার ছিলেন তিনিও কিন্তু বলেছেন যে আহ, তাকে মৃত অবস্থায় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। এবং এই যে যে ঘটনা, যে ঘটনার সাথে তার স্বামী যে একটি অভিযোগ করছেন যে আহ, পরকীয়ার আহ, ছিল, সেই আহ, বিষয়টি কিন্তু আমরা তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে জানতে পেরেছি যে তার সাথে অন্য কারো আহ, ছেলের সাথে বা আহ, অন্য কোনো ব্যক্তির সাথে কোনো ধরনের পরকীয়া ছিল না, আহ, কিন্তু যেই এই যে সুজন, তিনি মাদক আসক্ত ছিলেন এবং বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন, যার ফলে এর আগে যে তার স্ত্রী ছিল সেই স্ত্রীও একইভাবে তার বাড়ি থেকে চলে যায়। এবং এই যে যে সেলিনা, সেলিনা তার দ্বিতীয় স্ত্রী। সেলিনা প্রবাসে থাকায় তার কাছে অনেক টাকা আছে এমন বিষয়টি কিন্তু লক্ষ্য করে তি- তিনি বিয়ে করেন এবং পরবর্তীতে সেলিনাই তার ইস- তার স্বামীকে একটি মিশুক কিনে দেন এবং সেই মিশুক নিয়ে আহ, বিভিন্ন সময় তার যেই আহ, কর্মকাণ্ডগুলো পরিচালনা করেছেন, তার সংসারে অভাব অনটন ছিল। এই অভাব অনটন এবং মাদকাসক্তির বিষয়টি একত্রিত হয়ে তা একটি যন্ত্রণার সৃষ্টি হয় সেলিনার, আর সে থেকে সেলিনার সাথে তার পারিবারিক একটি কলহ চলছিল। আর এই কলহকে কেন্দ্র করেই তাকে মর্মান্তিকভাবে হত্যা করা হয়েছে এবং তাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তারা এই হত্যার সাথে যদি অন্য কোনো বিষয় জড়িত থাকে এবং এই হত্যার সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার দাবি করছেন। আহ, দর্শক, বিদায় নিচ্ছি, আমি জাহাঙ্গীর আলম। পরবর্তীতে এই ঘটনার বিস্তারিত আমরা নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
জায়গাটা, যে জায়গা।